আসসালামু আলাইকুম। এ পর্বে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলে। এখানে আমার একটি রেজাল্ট শিট রয়েছে, এখানে টোটাল মার্ক রয়েছে। আমি চাচ্ছি যে এই টোটাল মার্কের ভিতরে সর্বোচ্চ যে মার্ক পেয়েছে যে ব্যক্তি, সেই স্টুডেন্টের নামটা এখানে আনতে চাচ্ছি এবং সেই স্টুডেন্ট সর্বোচ্চ মার্ক কত পেয়েছে এই মার্কটাও আমি আনতে যাচ্ছি। এটা বের করার জন্য আপনি একটি পদ্ধতি দেখাচ্ছি। সমান Index function ব্যবহার করবেন, আইএনডিএক্স, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। এরপরে এখানে আর্গুমেন্টের কয়েক আর্গুমেন্ট রয়েছে ইন্ডেক্স সিনট্যাক্সে, reference, row number, column number. তো আমার ইন্ডেক্স সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করব না। আমি ইন্ডেক্স সম্পর্কে জানতে চাইলে আমার ইন্ডেক্সের উপরে যে ভিডিওটি রয়েছে সে ভিডিওটি দেখবেন, অথবা আমি আমি এই ভিডিওটির ডিসক্রিপশন দিয়ে দিয়ে দেবো লিঙ্কটি, আপনি অবশ্যই ইন্ডেক্স ফর্মুলাটা দেখে আসবেন। রেফারেন্স আমি চাচ্ছি এই যে রেফারেন্সগুলো দিয়ে দিবেন এভাবে সিলেক্ট করে। আমি এই রেফারেন্স থেকে আমি তথ্যগুলো আনতে যাচ্ছি। এরপর কিবোর্ড থেকে কমা প্রেস করবেন, কমা প্রেস করে এবার হচ্ছে রো নাম্বার। রো নাম্বার হচ্ছে আমি রো নাম্বার বলতে আপনি যে নামগুলো আপনি আনতে যাচ্ছি এই নামগুলো রো ওয়াইজ আছে, সেহেতু আপনার রো নাম্বার দিতে হবে। এই নামগুলো যেহেতু রো ওয়াইজ আছে সেহেতু রোকে ম্যাচ করতে চাইলে আপনার ম্যাচ ফাংশনটা টাইপ করতে হবে। যেহেতু আপনার নামগুলো আছে রো বরাবর, সেহেতু এই নামগুলো ম্যাচ করতে চাইলে ম্যাচ ফাংশন দিয়ে ম্যাচ করতে হবে। এরপরে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আমি সর্বোচ্চ যে নাম্বারটা তার নামটা আমি নিয়ে আসতে চাচ্ছি। তাহলে লুকআপ ভ্যালু হচ্ছে সর্বোচ্চ মার্ক। তাহলে সর্বোচ্চ মার্ক বের করার জন্য আবার পুনরায় লুকআপ ভ্যালুর এখানে ম্যাক্স ফাংশনটা ব্যবহার করবেন। কিবোর্ড দিয়ে ট্যাব কি প্রেস করবেন। এরপর আপনি কোন নাম্বার থেকে সর্বোচ্চ সংখ্যা দেখতে যাচ্ছেন, আমি এই সংখ্যাগুলো থেকে সর্বোচ্চ সংখ্যা দেখতে চাচ্ছি। এরপরে ম্যাচ ফাংশন ক্লোজ করবেন, এরপরে কমা প্রেস করবেন। দেখুন এই ম্যাচের এখন চাচ্ছে যে লুকআপ অ্যারে, লুকআপ অ্যারে হচ্ছে আমি কোন এরিয়া থেকে আমি দেখতে চাচ্ছি, আমি এই এরিয়াটা আবার দিয়ে দিবেন। এরপরে কমা প্রেস করবেন, এরপরে এক্সাক্ট ম্যাচ ব্যবহার করবেন। এখানে তিনটি অপশান রয়েছে, less than, greater than এবং এক্সাক্ট ম্যাচ। আপনি ডাউন এরো কি প্রেস করে এক্সাক্ট ম্যাচ সিলেক্ট করে কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। এরপরে আপনি ম্যাচ ফাংশনটি ক্লোজ করবেন, ক্লোজ বন্ধনী দিয়ে আপনার রো নাম্বার দেওয়া হয়ে গেল। এরপরে কমা প্রেস করবেন। এরপর কলাম নাম্বার চাচ্ছে, আর কলাম নাম্বার কি, কলাম নাম্বার হচ্ছে আমি যে রেফারেন্স দিয়েছি এই রেফারেন্সের ভিতরে আমি যে নামটা খুঁজতে যাচ্ছি, তো নামটা কত নাম্বার কলাম, যেহেতু রোল আমি এক নাম্বার, যেহেতু রেফারেন্স হিসাবে দিয়েছি এক নাম্বার এবং নামটা হচ্ছে দুই নাম্বার, তাহলে রো নাম্বার আপনি কলাম নাম্বার দিতে হবে দুই। এরপর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, আবার পুনরায় এন্টার কি প্রেস করবেন। দেখুন সর্বোচ্চ সংখ্যা যে ব্যক্তি পেয়েছে তার নামটা আমার এখানে চলে আসলো।
দুশো এগারো, দুশো এগারো আল মাহমুদ, আল মাহমুদ চলে আসলো। এরপর আর মার্কটিও আমি নিয়ে আসতে চাচ্ছি, তারপর পুনরায় আপনি ইন্ডেক্স ফাংশনটা ব্যবহার করবেন। এরপরে রেফারেন্স দিয়ে দিলাম, এরপরে কমা রো নাম্বারের জন্য আমি ম্যাচ ফাংশনটা ব্যবহার করব। এরপরে সর্বোচ্চ সংখ্যা দেখার জন্য সরি ম্যাচ না ম্যাক্স, এ সংখ্যা থেকে আমি সর্বোচ্চ সংখ্যা দেখতে চাই, লুকআপ ভ্যালু দিয়ে দিলাম। এরপরে হচ্ছে লুকআপ অ্যারে হচ্ছে আবার এই এরিয়াটা, এরপরে এক্সাক্ট ম্যাচ দিবেন কিবোর্ড থেকে ট্যাব, এবার Match function ক্লোজ, কমা। এরপরে আমি চাচ্ছি, আমি যেহেতু এখানে মার্ক আনতে চাচ্ছি সেহেতু টোটাল যে টোটাল মার্কের যে কত নাম্বার কলাম, তা আমি রোল হচ্ছে one two three four five six, তাহলে আপনি কিবোর্ড থেকে সিক্স টাইপ করবেন। আমি ছয় নাম্বার কলামের তথ্য দেখতে যাচ্ছি। এরপর এন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার ছয় নাম্বার কলামের সর্বোচ্চ সংখ্যাটা চলে আসলো এবং উপরে আমি যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে তার নাম্বার এবং নাম্বার নামটা এখানে চলে আসলো। তা আপনি এভাবে করে আপনি ইন্ডেক্স এবং ম্যাচ ম্যাক্স ফাংশন ব্যবহার করে বের করতে পারবেন। এবার চাচ্ছি যে আমি দ্বিতীয় পজিশনে কে আছে আমার নামটি খুঁজতে চাচ্ছি বা তৃতীয় পজিশনে কে আছে আমার নামটি খুঁজতে চাচ্ছি। এটি করতে চাইলে আপনার আবার পুনরায় আমি লিখি, তাহলে আপনার জন্য ভালো হবে। ইন্ডেক্স ফাংশনটা ব্যবহার করবেন, রেফারেন্স দিয়ে দিলেন, রেফারেন্স দিলাম। এরপরে ম্যাচিং করা ম্যাচ করার জন্য আপনি ম্যাচ ফাংশনটা ব্যবহার করবেন। এরপরে সর্বোচ্চ লুকআপ ভ্যালু কি, আমি চাচ্ছি সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে আমার লুকআপ ভ্যালু। এখন সর্বোচ্চ সংখ্যা ম্যাক্স ফাংশন ব্যবহার না করে যেহেতু পজিশন আমি দিয়ে কাজ করব, সেহেতু লার্জ নামে আরেকটি ফাংশন রয়েছে, এল আর জিই, পুনরায় লিখতে পারেন অথবা চলে এসছে দেখুন। এরপরে কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, লার্জ ফাংশন চলে এসছে। এরপরে অ্যারে, অ্যারে হচ্ছে আমি এই সংখ্যা থেকে আমি সর্বোচ্চ সংখ্যা দেখতে যাচ্ছি, বা সর্বোচ্চ সংখ্যা না, আমি তার পজিশন নাম্বার দিয়ে সংখ্যাগুলো দেখতে চাচ্ছি। এরপরে কমা প্রেস করবেন, এরপরে কে লার্জের সিনটেক্সে একটা অ্যারে অ্যারে দিয়ে দিলাম। এরপরে কে আছে, কে ফর হচ্ছে আপনার পজিশন, মানে কত নাম্বার পজিশনের তথ্য দেখতে চাচ্ছেন। তা আপনি ম্যানুয়ালি টাইপ করে দিতে পারেন, অথবা আমি এখানে একটি সেল, এক্সট্রা সেল আছে, এই সেলে আমি যেন লিখলে আমি যত পজিশন দিব তত নাম্বার পজিশনের আমার নাম্বারটা চলে আসে। তো এরপরে তাহলে আপনার লুকআপ ভ্যালু হয়ে গেল লার্জ ফাংশন দিয়ে। এরপরে কমা প্রেস করবেন, লুকআপ অ্যারে হচ্ছে আমি এই অ্যারে থেকে আমি দেখতে চাচ্ছি তথ্য। এরপরে কমা এক্সাক্ট ম্যাচ ব্যবহার করবেন, আবার ম্যাচ ফাংশনটা ক্লোজ করলেন, এরপরে কিবোর্ড থেকে কমা প্রেস করবেন। এরপর যেহেতু আমি নাম খুঁজতে চাচ্ছি সেহেতু আমি এই রেফারেন্সের ভিতর থেকে নাম হচ্ছে দুই নম্বর কলাম, তাহলে আপনি কলাম নাম্বার দিবেন টু। এরপরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, দেখুন আমার এখানে যেহেতু পজিশন এখানে অন দেওয়া আছে সেহেতু এক নম্বর পজিশনে আছে আল মাহমুদ, সেটা চলে আসলো। এরপর আমি যদি দুই দিয়ে ইন্টার চাপি, দেখুন দুই নম্বর পজিশনে আছে যে নাম সে নাম চলে আসলো। এরপরে তিন নম্বর পজিশন, যখন তিন নম্বর পজিশনে যে আছে চলে আসলো। এরপর আপনি এভাবে নাম্বারটাও বের করতে পারবেন। নাম্বারটা বের করার জন্য আমি আবার পুনরায় ব্যবহার করে দেখাচ্ছি, আপনি চাইলে কপি পেস্ট করতে পারেন। তা আমি আবার যেন বারবার যেন আপনার ব্যবহার করতে গেলে আপনার জন্য বুঝতে পারেন এই জন্য ব্যবহার করছি। ম্যাচ ফাংশনটা ক্লোজ, ম্যাচ ফাংশনটা দিবেন, লুকআপ অ্যারে হচ্ছে লার্জ, এরপরে অ্যারে দিয়ে দিলাম, এরপরে কে ফর হচ্ছে পজিশন, আমি পজিশন নাম্বারটা দিলাম, লার্জ ফাংশনটা ক্লোজ, কমা, লুকআপ অ্যারে হচ্ছে এই যে অ্যারেটা দিয়ে দিবেন, এরপরে comma exact match, match function close. এরপরে আমি কত নম্বর কলামের তথ্য দেখতে যাচ্ছি, যেহেতু এটা মার্কস, যেহেতু one two three four five six, তাহলে ছয় নাম্বার কলামের তথ্য দেখতে যাচ্ছি। ব্যাস হয়ে গেল। এবার ইন্টার কি প্রেস করবেন, দেখুন আপনি যে পজিশন দিয়েছেন ওই পজিশনের নাম এবং কত মার্ক সেটাও চলে আসছে। তো আপনি এভাবে সহজেই, আমি একটি রেজাল্ট শিটের মাধ্যমে এটি দেখালাম, আপনি যে কোনো একটি কোম্পানির সেলসের উপর ভিত্তি করে বা কমিশনের উপর ভিত্তি করে সর্বোচ্চ কমিশন কে পেয়েছে অথবা সর্বোচ্চ সেলস কে করেছে, এভাবে করেও কিন্তু আপনি তথ্য আনতে পারেন। আমি রেজাল্টের উপর দিয়ে দেখালাম। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।